আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদের শিক্ষণীয় ঘটনা সম্বন্ধে আপনাদের সামনে দু চারটে কথা বলবো ইনশাল্লাহ, তারপরেই বিদায় নেব। আগামীকাল ঈদ, তো ঈদুল ফিতরের সবাইকে শুভেচ্ছা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আম্মা বা'দ। তো এখানে আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একেবারেই এতিম। এতিম ছিলেন বলেই তিনি রসুল আকরাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতেন এতিম অসহায়দের মনের কষ্ট, জীবনের কষ্ট, কাজের কষ্ট, তাদের সকল কষ্টই তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুভব করতেন এবং একান্ত হৃদয় দিয়ে অনুভব করতেন। ফলে তাদের সেসব কষ্টের তুলনায় কষ্টের তুষার দূর করার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সময় থাকতেন ব্যাকুল। তাদের প্রতি ছিল তার বিশাল হৃদয় ভরা ভালোবাসা। আকাশের মতো তার চেয়েও ছিল মনের ভালোবাসা, আকাশের মতো দরিয়ার স্থানের মতো হয়ে উঠত তার মনের উদারতা, উত্থলতা, ভালোবাসা, আস্ত দরদের তুফান ও মমতার ঢেউ। সেই ঢেউ আসতে পড়তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিপাশে সকলের হৃদয়ে দুকল ছাপিয়ে পড়তো, ছেলে মানুষ থেকে বৃদ্ধাকাল পর্যন্ত যে রকমই মানুষ হোক না কেন প্রত্যেকের ক্ষেত্রে প্রতিটা মানুষ ভালোবাসা সে তো এক মহৎ গুণ। মানুষকে ভালোবাসতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন দিয়ে, প্রাণ দিয়ে, জীবন দিয়ে, তিনটে দিক দিয়েই, মন, জীবন, প্রাণ, তিনটে দিক দিয়েই আমার প্রিয় রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমদেরকে ভালোবেসে গেছেন। কিন্তু এতিম, গরিব, দুস্থ, অসহায়দের প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা মাত্রাটা ছিল অনেক অনেক গুণ বেশি, যেটা বর্তমানে আমাদের নেই। আমরা এতিমদের দেখতেই পারি না, দু টাকা চাইতে এলে দিতে পারি না, পাঁচ টাকা চাইলে বলি ও কোথা থেকে এসেছে, প্রচুর জমি জায়গার মালিক, ও কি আছে না আছে, আরে আপনার দ্বারে এসেছে, আপনাকে দিতে হবে, এটাই বাস্তব, কিন্তু আপনি দেবেন না কেন? তো সেই ভালোবাসা নিজের তো রয়ে গেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। তার জীবন ইতিহাসে যেমন শিক্ষণীয় তেমনই পালনীয়। তো ঈদ মানেই তো খুশি আর অখুশি, ঈদ মানেই খুশি আর খুশি, অখুশির কোনো জায়গা নেই। সে এতিম বলুন, বড়লোক বলুন, ধনী বলুন, ছোট লোক বলুন, যত রকম মানুষ আছে প্রত্যেকের ক্ষেত্রেই খুশির একটা জায়গা, আনন্দের ঢল সবার জন্যই চাই ঈদের আনন্দ। তো সমান খুশি কিন্তু চাইলে কি সব হয়? কেউ নতুন জামা পরেছে তো কেউ পুরাতন জামা, কেউ পুরাতন জামা পরেছে তো কেউ ছেঁড়া জামা, কেউ ছেঁড়া জামা তো পরেছে তো কেউ একটা হাইফাই শেরওয়ানি, এই জাতীয় পরে গেছে। তো কি করে হবে? সবার আনন্দ কি সমান হতে পারে? না হওয়া সম্ভব।
কিছু ব্যতিক্রম তো থেকেই যায়, যেমন রসুল আকরাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এক ঈদে নামাজ শেষে ঘরে ফিরেছেন। দয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন মাঠের এক কোণে বসে কাঁদছে একটি তুলতুলে শিশু। যদিও হাদিসটির কোনো সত্যতা নেই, তবু মানুষ বলে এটা বানিয়াটি গল্প বলা যেতে পারে। তো ওই খুশির দিনেও কান্না, অবাক হলেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হৃদয়ের হৃদয়ে যে বেদনার ঢেউ এসেছে বা এতিমদের দেখে যে কষ্ট পেয়েছেন সেটা আর কেউ পায়নি। তো তার কাছে গিয়ে কান্নার কারণ জিজ্ঞেস করলেন। শিশুটি বলল, আমার আব্বা আম্মা নেই, কেউ আমাকে আদর করে না, কিন্তু আমাকে ভালোবাসে না, আমি কোথায় যাব? এটা সহি হাদিস মোতাবেক কথা নয়, এগুলো কেউ কেউ বলেছে, কতটা সহি আর কতটা জহিব সেটা আল্লাহই জানেন। তো এতিম নবী রাহমাতুল্লিল আলামিন ছেলেটির কথা শুনে গুমরে কেঁদে উঠলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কমল হৃদয় জেগে উঠল এবং তার সম মর্মবেদনায়। তো এই হতে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদরের শিশুটিকে বাড়ি নিয়ে গেলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আলী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন এবং বললেন, আয়েশা, ঈদের দিনে তোমার জন্য একটি উপহার নিয়ে এসেছি, এই নাও তোমার এই উপহার। তো ছেলেটি পেয়ে দারুণ খুশি হলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি না করে মুহূর্তের মধ্যেই তাকে গোসল করিয়ে জামা কাপড় পরালেন, তারপরে তাকে পেট ভরে খেতে দিলেন। এই যে কথাটা এসেছে, তো এখানে আমার বলা হয়েছে যে আমার প্রিয় রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন এতিম। তো এতিমের বাড়িতে কি করে কোথায় ওই সময় নতুন পোশাক পেলেন তিনি, কোথায় নতুন পোশাক এলো, আবার তিনি পরালেন বা কীভাবে? কোনো কোনো মুফাসসির বলেছে না, তিনার কাছে কোনো মাল হয়তো ছিল, সেই মালকে অনুযায়ী তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন। হযরত আয়েশা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটাকে গচ্ছিতভাবে রেখে তেনাকে পরিধান করানোর ব্যবস্থা করিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেটিকে বললেন, আজ থেকে তোমরাই আমার পিতামাতা। কে বলল? ছেলেটা বলল। তো আমার অভিভাবককে খুশি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে ছেলেটি আরও চোখে মুখে খুশি হয়ে উঠল। এই হচ্ছে একটা ব্যাপার। তো আমি এই নিয়ে আর কিছু আপনাদের সামনে বলতে চাইছি না। যে কথাটা বললাম সেটা হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদের শিক্ষণীয় ঘটনা। তো রমজান মাসের সম্বন্ধে দুটো কথা। পথে পথে আজ সব নামাজি পাপেরা হয়েছে শেষ, রমজান মাস শিখিয়ে দিল এটাই ইমানদারের বেশ। মুখে মুখে নেই গিবতকারী, জিকেরই পাক সাপ, আজান হলে দলে দলে ছুট, রবের তরে চাই মাপ। দুনিয়াতে যেমন জান্নাতি ঘ্রাণ আতরে আতরে ছড়িয়ে, শরীরে লেগে সুন্নাতি লেবাস কোরআনে নূর জড়িয়ে। এই কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রমজান আল বিদায় নিল। আবারও বলছি, পথে পথে আজ সব নামাজি পাপেরা হয়েছে শেষ, রমজান মাস শিখিয়ে দিল এটাই ইমানদারের বেশ। মুখে মুখে নেই গিবত গাড়ি, জিকেরেই পাক সাপ, আজান হলে দলে দলে ছুট, রবের চাই মাপ। দুনিয়াতে যেন জান্নাতি ঘ্রাণ আতরে আতরে ছড়িয়ে, শরীরে লেগে সুন্নাতি লেবাস কোরআনে নূর জড়িয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।